ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে শ্রীযুক্ত রাখাল, প্রাণকৃষ্ণ, কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে প্রাণকৃষ্ণ মাস্টার প্রভৃতির সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীবাড়ি সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। নিশিদিন হরিপ্রেমে মার প্রেমে মাতোয়ারা। মেঝেতে সিঁদুর মাদুর পাতা, সেই মাদুরে বসিয়া আছেন। সম্মুখে প্রাণকৃষ্ণ মাস্টার, শ্রীযুক্ত রাখালও ঘরে আছে। হাজরা মহাশয় ঘরের বাহিরে দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন। শীতকাল, পৌষ মাস। ঠাকুরের গায়ে মূল স্কিনের র্যাপার। সোমবার বেলা আটটা, পৌষ মাস, আটই পৌষ, কৃষ্ণ অষ্টমী, পয়লা জানুয়ারি আঠারোশো তিরাশি। এখন অন্তরঙ্গ ভক্তগণ অনেকেই আসিয়া ঠাকুরের সহিত মিলিত হইয়াছেন। নানাবিধ ন্যূনাধিক এক বৎসরকাল নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বলরাম মাস্টার, বাবুরাম, লাটু প্রভৃতি সর্বদা আসা যাওয়া করিতেছেন। তাহাদের বৎসরাধিক পূর্ব হইতে রাম, মনমোহন, সুরেন্দ্র, কেদার আসিতেছেন। প্রায় পাঁচ মাস হইল ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের বাদুড় বাগানের বাটিতে শুভাগমন করিয়াছেন। দুই মাস হইল শ্রীযুক্ত কেশব সেনের বিজয়াদি ব্রাহ্মভক্ত সঙ্গে নৌযানে আনন্দ করিতে করিতে কলিকাতায় গিয়াছিলেন। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় কলকাতা শ্যামপুকুর পল্লীতে বাস করেন। তাহার আদি নিবাস জনাই গ্রামে। এক্সচেঞ্জের বড়বাবু, নিলামের কাজ তদারক করেন। প্রথম পরিবারের সন্তান না হওয়াতে তার মতো লইয়া দ্বিতীয়বার তার মত লইয়া দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করিয়াছেন। তাহারই একমাত্র পুত্র সন্তান হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রাণকৃষ্ণ বড় ভক্তি করিতেন। একটু স্থূলকায়, তাই ঠাকুর মাঝে মাঝে মোটা বামুন বলিতেন। অতি সজ্জন ব্যক্তি। প্রায় নয় মাস হইল ঠাকুর তাহার বাটিতে ভক্ত সঙ্গে নিমন্ত্রণ গ্রহণ করিয়াছেন। প্রাণকৃষ্ণ নানা ব্যঞ্জন মিষ্টান্নাদি করিয়া অন্নভোগ দিয়াছেন। ঠাকুর মেঝেতে বসিয়া আছেন। কাছে এক চ্যাংড়া জিলিপি কোনো ভক্ত আনিয়াছেন, যিনি একটু জিলিপি ভাঙিয়া খাইলেন। রামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদির প্রতি সহাস্যে, দেখেছ, আমি মায়ের নাম করি বলে এইসব জিনিস খেতে পাচ্ছি, কিন্তু কে তিনি লাউ কুমড়ো ফল দেন না, তিনি অমৃতের ফল দেন, জ্ঞান, প্রেম, বিবেক, বৈরাগ্য। ঘরে একটি ছয় সাত বছরের ছেলে প্রবেশ করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের বালকা অবস্থা। একজন ছেলে যেমন আর একজন ছেলের কাছ থেকে খাবার লুকিয়ে রাখে, পাছে সে খাইয়া ফেলে, ঠাকুরেরও ঠিক সেই অপূর্ব বালকবধ অবস্থা হইতেছে। তিনি জিলিপির চ্যাংড়া হাত চ্যাংড়াটি হাত ঢাকা দিয়ে লুকাইতেছেন। ক্রমে তিনি চ্যাংড়াটি এক স্পর্শে সরাইয়া রাখিয়া দিলেন।
প্রাণপ্রস্থ প্রাণকৃষ্ণ গৃহস্থ বটেন, কিন্তু তিনি বেদান্ত চর্চা করেন। বলেন ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, তিনিই আমি, সোহহম। ঠাকুর তাহাকে বলেন কলিতে অন্নগ্রত প্রাণ, কলিতে নারদীয় ভক্তি। সে যে ভাবের বিষয়, ভাব ব্যবহৃত অভাবে কে ধরতে পারে? বালকের ন্যায় হাত ঢাকিয়া মিষ্টান্ন লুকাইতে লুকাইতে ঠাকুর সমাধিস্থ হইতেন। দ্বিতীয় পরিচ্ছেদ, ভাবরাজ্য ও রূপ দর্শন। ঠাকুর সমাধিস্থ, অনেকক্ষণ ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন, দেহ নড়িতেছে না, চক্ষু স্পন্দহীন, নিঃশ্বাস পড়িতেছে কিনা বোঝা যায় না। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন, যেন ইন্দ্রিয়ের রাজ্যে আবার ফিরিয়া আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, রামকৃষ্ণের প্রতি তিনি শুধু নিরাকার নন, তিনি আবার সাকার। তার রূপ দর্শন করা যায়, ভাব ভক্তির দ্বারা তার এই অতুলনীয় রূপ দর্শন করা যায়। মা নানা রূপে দর্শন দেন। গৌরাঙ্গ দর্শন, রতির মার বেশে মা। মাকে কাল দেখলাম গেরুয়া জামা পরা, মুড়ি সেলাই নাই, আমার সঙ্গে কথা করছেন। আর একদিন মুসলমানের মেয়ে রূপে আমার কাছে এসেছিলেন, মাথায় তিলক, কিন্তু দিগম্বরী, ছয় সাত বছরের মেয়ে। আমার সঙ্গে সঙ্গে বেড়াতে লাগলো ও ফিচকেমি করতে লাগলো। হৃদয়ের বাড়িতে তখন ছিলাম, গৌরাঙ্গ দর্শন হয়েছিল, কালা পেড়ে কাপড় পরা। হলধারী বলতো তিনি ভাব অভাবের অতীত। আমি মাকে গিয়ে বললাম, মা হলধারী কথা বলেছে, তাহলে কি রূপ টুপ সব মিথ্যা? মা রতির মার বেশে আমার কাছে এসে বললে, তুই ভাবেই থাক। আমিও হলধারীকে তাই বললাম। এক একবার ও কথা ভুলে যাই বলে কষ্ট হয়, ভাবে না থেকে দাঁত ভেঙে গেল। তাই দৈববাণী বা প্রত্যক্ষ না হলে ভাবেই থাকবো, ভক্তি নিয়ে থাকবো। কি বলো? প্রাণকৃষ্ণ আজ্ঞা। ভক্তির অবতার কেন? রামের ইচ্ছা। রামকৃষ্ণ, আর তোমাকেই বা কেন জিজ্ঞাসা করি, এর ভিতরে কে একটা আছে, সেই আমাকে এইরূপ করছে। মাঝে মাঝে দেবভাব প্রায় হতো, আমি পুজো না করলে শান্ত হতুম না। আমি যন্ত্র, তিনি যন্ত্রী, তিনি যেমন করান তেমনি করি, যেমন বলান তেমনি বলি। প্রসাদ বলে ভবসাগরে বসে আছি ভাসিয়ে ভেলা, প্রেমী জোয়ার এলে উজিয়ে যাব, ভাটিয়ে যাব ভাটার বেলা। ঝড়ের এঁটো পাতা কখনো উড়ে ভালো জায়গায় গিয়ে পড়লো, কখনো বা ঝরে নর্দমায় গিয়ে পড়লো। ঝড় যেদিকে লয়ে চলে যায়। তাঁতি বললে, রামের ইচ্ছায় ডাকাতি হলো, রামের ইচ্ছায় আমায় পুলিশে ধরলে, আবার রামের ইচ্ছায় ছেড়ে দিলে। হনুমান বলেছিল, হে রাম শরণাগত শরণাগত।
এই আশীর্বাদ করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। কোলা ব্যাঙ মুমূর্ষু ভাবাবস্থায় বললে, রাম যখন সাপে ধরে রাম রক্ষা কর বলে চিৎকার করি, কিন্তু রামের যখন ধনুক বিঁধে মরে যাচ্ছি তাই চুপ করে আছি। আগে প্রত্যক্ষ দর্শন হতো, তাই চক্ষু দিয়ে যেমন তোমায় দেখছি ভাব অবস্থা দর্শন হয়। ঈশ্বর লাভ হলে বালকের স্বভাব হয়, যে যাকে চিন্তা করে তার সত্তা পায়। ঈশ্বরের স্বভাব বালকের ন্যায়। বালক যেমন খেলাঘর করে ভাঙে ঘরে, তিনিও সেইরূপ সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। বালক যেমন কোনো গুণের বশে নয়, তিনিও তেমনি সত্য রজ তম তিন গুণের অতীত। তাই পরমহংসেরা দশ পাঁচজন বালক সঙ্গে রাখে স্বভাব আরোপের জন্য। আগরপাড়া থেকে একটি বিশ বাইশ বছরের ছোকরা আসিয়াছিলেন। ছেলেটি যখন আসেন ঠাকুরকে ইশারা করিয়া নির্জনে লইয়া যান ও চুপি চুপি মনের কথা কন। তিনি নূতন যাতায়াত করিতেছেন। আজ ছেলেটি কাছে আসিয়া মেঝেতে বসিয়াছেন। প্রকৃতি ভাব ও কামজয়, সরলতা ও ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ ছেলেটির প্রতি আরোপ করলে ভাব বদলে যায়। প্রকৃতি ভাব আরোপ করলে ক্রমে কামাদি রিপু নষ্ট হয়ে যায়, ঠিক মেয়েদের মতন ব্যবহার হয়ে যায়। যাত্রাতে যারা মেয়ে সাজে তাদের নাইবার সময় দেখেছি মেয়েদের মতো দাঁত মাজে, কথা কয়। তুমি একদিন শনি মঙ্গলবারে এসো। প্রাণকৃষ্ণের প্রতি ব্রহ্ম ও শক্তি অভাবে শক্তি না মানলেই জগৎ মিথ্যা হয়ে যায়। আমি, তুমি, ঘরবাড়ি, পরিবার সব মিথ্যা। ওই আদ্যা শক্তি আছেন বলে জগৎ দাঁড়িয়ে আছে। কাঠামোর খুঁটি না থাকলে কাঠামোই হয় না, সুন্দর দুর্গা ঠাকুর প্রতিমা হয় না। বিষয় বুদ্ধি ত্যাগ না করলে চৈতন্যই হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয়, সরল না হলে তাকে পাওয়া যায় না। ऐसी ভক্তি করো ঘট ভিতর ছোড় কপট চতুরাই, সেবা বন্দি ঔর অধীনতা সহজে মিলে রঘুরাই। যারা বিষয়কর্ম করে, অফিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যতে থাকা উচিত। সত্য কথা করির তপস্যা। রামকৃষ্ণ অস্মিন ধর্মে মহেশী সাত সত্যবাদী যতীন্দ্রিয় পরোপকার নিরত নির্বিকার সদাশয়। মহানির্বাণতন্ত্রে এরূপ আছে।
শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এইগুলি ধারণা করতে হয়। তৃতীয় পরিচ্ছেদ। শ্রীঠাকুর রামকৃষ্ণের যশোদার ভাব ও সমাধি। ঠাকুর ছোট খাটটির উপর দিয়া নিজের আসনে উপবিষ্ট হইয়াছেন, সর্বদাই ভাবে পূর্ণ, ভাব চক্ষে রাখালকে দর্শন করিতেছেন। রাখালকে দেখিতে দেখিতে বাৎসল্য রসে আপ্লুত হইলেন, অঙ্গে পুলক হইতেছে। এই চক্ষে কি যশোদা গোপালকে দেখিতেন? দেখিতে দেখিতে আবার ঠাকুর সমাধিস্থ হইলেন। ঘরের মধ্যস্থ ভক্তেরা অবাক ও নিস্তব্ধ হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত ভাবাবস্থা দর্শন করিতেছেন। কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, রাখালকে দেখো, উদ্দীপন হয় কেন? এগিয়ে যাবে ততই ঐশ্বর্যের ভাগ কম পড়ে যাবে। সাধকের প্রথম দর্শন হয় দশভুজা ঈশ্বরের মূর্তি, যে মূর্তিতে ঈশ্বরের ঐশ্বর্যের বেশি প্রকাশ। তারপর দর্শন দ্বিভুজা, তখন দশ হাত নাই, অত অস্ত্রশস্ত্র নাই। তারপর গোপাল মূর্তি দর্শন, কোনো ঐশ্বর্য নাই, কেবল কচি ছেলের মূর্তি। তারপরেও আছে কেবল জ্যোতি দর্শন। সমাধির পর ব্রহ্মজ্ঞানের অবস্থা, বিচার ও আসক্তি ত্যাগ। তাকে লাভ হলে, তাদের সমাধিস্থ হলে জ্ঞান বিচার আর থাকে না। জ্ঞান বিচার আর কতক্ষণ? যতক্ষণ অনেক বলে বোধ হয়, যতক্ষণ জীব জগৎ আমি তুমি এইসব বোধ থাকে। যখন ঠিক ঠিক এক জ্ঞান হয়ে যায় তখন চুপ হয়ে যায়, যেমন ত্রৈলঙ্গ স্বামী। ব্রাহ্মণ ভোজনের সময় দেখো নাই, প্রথমটা খুব হইচই, পেট যত ভরে ভরে আসছে হইচই কমে যাচ্ছে। যখন দধি মুন্ডি বলল কেবল চুপসাপ, আর কোনো শব্দ নেই। তারপরে নিদ্রা, সমাধি, তখন হইচই আদৌ নেই। মাস্টার ও প্রাণকৃষ্ণের প্রতি অনেকে ব্রহ্মজ্ঞানের কথা কয়, কিন্তু নিজের জিনিস লয়ে থাকে। ঘর বাড়ি, টাকা, মান, ইন্দ্রিয় সুখ। মনুমেন্টের নিচে যতক্ষণ থাকো ততক্ষণ গাড়ি ঘোড়া সাহেব মেম এইসব দেখা যায়। ওপরে উঠলে কেবল আকাশ সমুদ্র ধুধু করছে। তখন বাড়ি ঘোড়া মানুষ এসব আর ভালো লাগে না, এসব পিঁপড়ের মতো দেখায়। ব্রহ্মজ্ঞান হলে সংসার আসক্তি, কামিনী কাঞ্চনের উৎসাহ সব চলে যায়, সব শান্তি হয়ে যায়। কাঠ পোড়াবার সময় অনেক পরপর আওয়াজ, শব্দ, আগুনের ঝাঁঝ সব শেষ হয়ে গেলে ছাই পড়ল, আর কোনো শব্দ থাকে না। আসক্তি গেলেই উৎসাহ যায়, শেষে শান্তি। ঈশ্বরের যত নিকটে এগিয়ে যাবে ততই শান্তি, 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 প্রশান্তি। গঙ্গার যত নিকটে যাবে ততই শীতল বোধ হবে, স্নান করলে আরও শান্তি। এতে জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব এইসব তিনি আছেন বলে সব আছে, তাকে বাদ দিয়ে কিছুই থাকে না। একের পিঠে অনেক শূন্য দিলে সংখ্যা বেড়ে যায়, এককে পুছে ফেললে শূন্যের কোনো পদার্থ থাকে না। প্রাণকৃষ্ণ কৃপা করিবার জন্য ঠাকুরের কি পাইবার নিজের অবস্থা সম্বন্ধে ইঙ্গিত করিতেছেন। ঠাকুর বলিতেছেন, ঠাকুরের অবস্থা ব্রহ্মজ্ঞানের পর ভক্তির আমি, ব্রহ্মজ্ঞানের পর সমাধির পর কেহ কেহ নেমে এসে বিদ্যার আমি ভক্তির আমি লয়ে থাকে। বাজার চুকে গেলে কেউ কেউ আপনার খুশি বাজারে থাকে, যেমন নারদাদি। তারা লোকশিক্ষার জন্য ভক্তির আমি লয়ে থাকেন। শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখে গেছিলেন। একটু আসক্তি থাকলে তাকে পাওয়া যায় না। সুতার ভিতরে একটু আঁশ থাকলে ছুঁচের ভিতর যাবে না। তিনি ঈশ্বরগত করেছেন। তার কাম ক্রোধাদি নাম মাত্র, যেমন পোড়া দড়ি, দড়ির আকার, কিন্তু ফুঁ দিলে উড়ে যায়। মন আসক্তি সহ শূন্য বলেই তাকে দর্শন করা যায়। শুদ্ধ মনে যা উঠবে তা তারই বাণী। মন শুদ্ধ, তার শুদ্ধ বুদ্ধিও তা, শুদ্ধ আত্মাও তা, কেননা তিনি বই আর কেউ শুদ্ধ নাই। কিন্তু তাকে কিন্তু লাভ করলে ধর্মাধর্মের পার হওয়া যায়। এই বলিয়া ঠাকুর সেই দেব দুর্লভ কণ্ঠে রামপ্রসাদের গান ধরিলেন। আয় মন বেড়াতে যাবি, কালী কল্পতরুমূলে রে চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তিরে সঙ্গে লবি, বিবেক নামে তার বেটারে তত্ত্ব কথা তাই শুধাবি। আজ এই পর্যন্তই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ চতুর্থ পরিচ্ছেদে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে আগামী পর্বে শুনতে পাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।